এক মহিলা প্রতিদিন তার পরিবারের জন্য রুটি বানানোর সময় একটি রুটি বেশি বানিয়ে জানালার পাশে রেখে দিত এক ভিক্ষুকের জন্য। সেই ভিক্ষুক প্রতিদিন ওই রুটি নিয়ে যেত, কোনো ধন্যবাদ না জানিয়ে বিড়বিড় করে বলতো, খারাপ কাজ নিজের কাছ থেকে যায়, কিন্তু ভালো কাজ উপকার হয়ে ফিরে আসে। মহিলাটি প্রতিদিন তার কাছ থেকে ধন্যবাদের আশা করত, কিন্তু মহিলাটি একই কথা বারবার শুনে বিরক্ত হয়ে গেল। এত রুটি দেওয়ার পরেও ভিক্ষুক ধন্যবাদ প্রকাশ না করায় মহিলাটির মনে আস্তে আস্তে রাগ জমতে শুরু করলো। একদিন মহিলাটি ভাবল, কেন আমি ওই লোকটার জন্য এত কিছু করব। পরের দিন সে একটি রুটির মধ্যে বিষ মিশিয়ে দিল। বিষ মিশিয়ে ওই জানালার পাশে রেখে দিল। কিন্তু তার মনের মধ্যে অস্থিরতা শুরু হলো। বারবার তার মনের মধ্যে একটা অপরাধবোধ কাজ করতে লাগলো। অবশেষে সে বিষ মাখানো রুটিটা ফেলে দিল। নতুন আরেকটা রুটি বানিয়ে জানালায় রেখে দিল। প্রতিদিনের মতো সেই ভিক্ষুক আজকেও রুটিটা নিয়ে যাওয়ার সময় আগের মতোই বিড়বিড় করে বলল, খারাপ কাজ নিজের কাছে থেকে যায় আর ভালো কাজ উপকার হয়ে ফিরে আসে। অপরদিকে মহিলার স্বামী অন্য শহরে কাজ করতে গিয়েছিল। 4 থেকে 5 মাস ধরে তার কোনো খোঁজ খবর নেই। তার স্বামীর জন্য সে মহিলাটি প্রতিদিন দোয়া করত। হঠাৎ এক সন্ধ্যায় দরজায় নক হওয়ার শব্দ শুনে দরজা খুলে এসে অবাক হয়ে দেখল, দীর্ঘদিন ধরে নিখোঁজ হওয়া তার স্বামী দাঁড়িয়ে আছে। তার স্বামীর অবস্থা ছিল খুবই খারাপ। গায়ের কাপড় ছেঁড়া, মুখ শুকনো, শরীর দুর্বল। তার স্ত্রীকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, জানো, আজ আমি বাড়ি ফিরতে পারতাম না। পথে আমি এতটাই ক্ষুধার্ত আর দুর্বল ছিলাম যে চলার শক্তিও ছিল না। এক ভিক্ষুককে অনুরোধ করায় আমাকে একটা রুটি দিয়ে বলল, প্রতিদিন এই একটা রুটি খেয়েই আমার দিন কাটে, কিন্তু আজ দেখি আমার থেকে তোমার বেশি দরকার, তুমি এটা নাও। সেই রুটি খেয়ে আজ আমি বেঁচে আছি। মহিলা তখন বুঝতে পারল যে তার নিজের বানানো রুটিটাই তার স্বামীর প্রাণ বাঁচিয়েছে। সেই মুহূর্তেই তার মনে পড়ে গেল, যদি সেই বিষ মাখানো রুটিটা ওই ভিক্ষুককে খেতে দিত, তাহলে তার স্বামী আজ বেঁচে থাকতো না। প্রিয় দর্শক, সবসময় মনে রাখবেন, ভালো কাজের প্রতিদান সবসময় ফিরে আসে। আমরা যখন নিঃস্বার্থভাবে কোনো ভালো কাজ করি, তা অবশেষে আমাদের জীবনে কোনো না কোনোভাবে উপকার হিসেবে ফিরে আসে, যদি তা তাৎক্ষণিকভাবে দেখতে পাই না। ভালো কাজ করে কারো কাছ থেকে কৃতজ্ঞতার আশা না করে উচিত। মহিলাটি ভিক্ষুকের প্রতি বিরক্ত হয়ে বিষ মিশানোর সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তার বিবেকের ডাক শুনে সে কাজ থেকে বিরত হয়েছিল। যদি সে রাগের মাথায় সেই সিদ্ধান্ত নিয়ে নিত, তার নিজের স্বামীর জীবন বিপন্ন হতে পারত। মহিলাটির এক টুকরো রুটি তার স্বামীর প্রাণ রক্ষা করেছিল। ছোট কাজের গুরুত্ব কখনোই অপেক্ষায় করা উচিত নয়, বিবেকের কথা শোনা উচিত। যে কোনো পরিস্থিতিতে আমাদের বিবেকের কথায় কাজ করা উচিত। সেটা আমাদের ভুল কাজ থেকে বাঁচিয়ে সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করে।